আমরা চকরিয়া বাস স্ট্যান্ড পার হয়ে এখন চকরিয়া নতুন যে বড় ব্রিজ হয়েছে ওইটা উঠব। গত পরশু দিন আমরা যখন বান্দরবানের মিরিঞ্জা ভ্যালিতে ঢুকি, ঢাকা থেকে আসার সময় আমরা চকরিয়া হয়ে যাইনি। আমরা কি করছি, আমরা চকরিয়া এই ব্রিজের আগে একটা রাস্তা আছে ঢুকেছে ইয়াংসার দিকে, ইয়াংসা চেকপোস্টের ওখানে। তো আমাদেরকে মিরিঞ্জা থেকে জানানো হয়েছে যে আপনারা এই রোডে আসলে ভালো হবে, আপনাদের জ্যামও কম পড়বে, রাস্তাও কমে যাবে, শর্টকাট। তো আলহামদুলিল্লাহ আমরা ওই রোডে ঢোকার পরে খুব ভালো একটা ইয়ে পাইছি, কারণ একেবারেই জ্যাম নাই আর রাস্তাটা অনেকটা ওই ফাঁসিয়াখালীর মতোই সুন্দর ফ্রেশ। এই যে এটা হচ্ছে ওই রাস্তা, এই রাস্তা দিয়ে গতকালকে পরশু দিন আমরা এসে চলে গেছিলাম মিরিঞ্জা ভ্যালি। তো এইটা মাথায় রাখলে চকরিয়ার জ্যামটা অ্যাভয়েড করা যাবে যদি কেউ এদিক দিয়ে বান্দরবন যেতে চান, থানচি আলীকদম, তাদের জন্য। বিদায় কক্সবাজার। এই জায়গায় আসলে আপনাকে ঢাকা থেকে আপনি আসার সময় এই জায়গায় আপনাকে welcome জানাবে কক্সবাজার, আর আপনার ঢাকা কক্সবাজার থেকে যাওয়ার সময় এই জায়গায় আপনাকে বিদায় জানাবে কক্সবাজার।